ভাবে যুক্তি দেয়, যেমন ভাবে মক্কার বেঈমান মুশরিকরা নবীর যুক্তি দিত, নবীর যুক্তি দিত, কি যুক্তি দিত? মুহাম্মদ, সুদ তো হলো ব্যবসার মতো, লভ্যাংশ লভ্যাংশ লভ্যাংশ। আজকাল মানুষের ঈমান ধ্বংস হতে হতে তার অন্তরটা পচে নষ্ট হয়ে যাওয়ার কারণে আমাদের সমাজে কিছু মানুষ সুদরে হালাল মনে করে। কথা বলেন ঠিক নেই? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কথাটা পবিত্র কালামুল্লাহ শরীফে তুলে ধরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা সুদ খাইল তাদের শাস্তি কেমন হবে বর্ণনার পাশাপাশি ওই সমস্ত মানুষের ওই সমস্ত মানুষের যুক্তি আমার আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফে তুলে ধরেছেন। কি তুলে ধরেছেন? আল্লাহ বলেন, ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। তারা বলে সুদ এটা ব্যবসার মতো। নাউজুবিল্লাহ। দেখতে দেখা যায় ব্যবসার মতন, কথা বলে ঠিক না? দেখতে দেখা যায় কি ব্যবসা করলে লস হয় না লাভ হয়? কথা কয়, ব্যবসা করলে লস না লাভ? লাভ হয় না? সুদ খেলে এটা লাভ না লস হয়? আর এটা লসের কোনো সম্ভাবনা নাই, এটা শুরুতে না গেল টাকা। কথা বলেন ঠিক নেই? এরা যুক্তি দেয় এটা তো ব্যবসার মতো। মক্কার বেঈমানরা রাসূলকে বলছে, মুহাম্মদ, এটা তো ব্যবসার মতন, ব্যবসার মতন ব্যবসা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বেঈমান মুশরিকদেরকে জানিয়ে দিয়েছেন, পয়গম্বর, এই সমস্ত বেঈমানদেরকে আপনি জানিয়ে দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আমার আল্লাহর নির্দেশ, আমার আল্লাহর সিদ্ধান্ত, সুদকে আমার আল্লাহ হারাম করেছেন, ব্যবসাকে করেছেন হালাল। সুদ কি হালাল না হারাম? হারাম। ব্যবসাকে।